এমনিতেই বকেয়া ডিএ নিয়ে ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের এখনও 36% ডিএ বাকি। সম্প্রতি মুখ্যমন্ত্রী 4% ডিএ বৃদ্ধি করেছেন। এখনও পর্যন্ত কেন্দ্রের থেকে ডিএর ফারাক 36%। কোটি কোটি টাকা ডিএ বাকি সরকারি কর্মচারীদের। জানুয়ারি মাস থেকে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। আর তার মধ্যেই কিন্তু 4% বকেয়া ডিএ বৃদ্ধির পরও অসন্তোষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। এই মুখ্যমন্ত্রীর 4% ডিএ বৃদ্ধিকে ভিক্ষা হিসাবে তুলনা করেছেন সরকারি কর্মচারীরা, ক্ষোভে ফেটে পড়েছেন সরকারি কর্মচারীরা। তার মধ্যেই এবার ডিএ নিয়ে অসন্তোষের মাঝেই নতুন করে কপালে চিন্তার ভাঁজ, কারণ রাজ্যের নয়া বিজ্ঞপ্তিতেই কিন্তু তোলপাড় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অর্থ দপ্তরের নয়া বিজ্ঞপ্তিতেই এবার বিপদ ঘনিয়ে আসছে সরকারি কর্মীদের। দীর্ঘদিন ধরে ডিএ ইস্যুতে তোলপাড় রাজ্যে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। তবে কেন্দ্রীয় হারে না হলেও বছর শেষের আগেই রাজ্য সরকারের কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদিও সরকারের এই ঘোষণা নিয়ে মোটেও খুশি নন রাজ্য সরকারি কর্মীদের অধিকাংশ। ডিএ অসন্তোষে রাজ্য সরকারি কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলি আন্দোলনের তেজ আরও বৃদ্ধি করার হুঙ্কার দিচ্ছে। আন্দোলনকারীদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে তাদেরও। অনেকেই সরকারের এই ডিএ বৃদ্ধিকে ভিক্ষার সঙ্গে তুলনা টানতেও ছাড়েনি। আর এসবের মধ্যেই এবার কার্যত বাজ পড়তে চলেছে পেনশন প্রাপকদের। হঠাৎ করে নয়া চিন্তায় ৬,০০০-এরও বেশি পেনশন প্রাপকরা। সম্প্রতি রাজ্যের ও পুর নগরোন্নয়ন দপ্তরের অধীনে থাকা Kolkata Metropolitan Development Authority, Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, এই তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়েছে অর্থ দপ্তর। চিঠি মারফত পুর দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে এই তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের দায়ভার কে বহন করে, গত 2 বছর কোন খাত থেকে পেনশনের টাকা মেটানো হচ্ছে এবং গত 2 অর্থবর্ষে পেনশন খাতে মোট কত টাকা খরচ হয়েছে, পাশাপাশি চলতি অর্থবর্ষে কতজন কর্মী অবসরপ্রাপ্ত হবেন এই বিষয়েও তথ্য জানতে চাওয়া হয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থভাণ্ডার থেকে পেনশন মেটাতে পারে কিনা সেই প্রশ্নটাও করা হয়েছে। এই তিন সংস্থার পেনশনভোগীর সংখ্যা সব মিলিয়ে প্রায় ৬,০০০-এরও বেশি। এখন এত সংখ্যক পেনশন গ্রাহকদের জন্য কোনো রকম তহবিল তৈরি হবে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছে এবং চিন্তায় পড়েছেন ৬,০০০-এরও বেশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী পেনশনভোগীরা। পরবর্তীকালে কী পদক্ষেপ নেয় রাজ্য এবং তার পরিপ্রেক্ষিতে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি কী স্টেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।